নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার যিনি প্রিয়জন তিনি আপনার থেকে দূরে যাবার আসল কারণটি কি, ইউনিভার্স এটার মাধ্যমে আপনাকে ঠিক কিভাবে নিজের উপর কাজ করতে বলছে, আপনাকে কিসের জন্য ট্রিগার করা হচ্ছে, কিভাবে নিজের উপর কাজ করলে আপনি সেই ব্যক্তিকে ফিরে তো পাবেনই এবং নিজের সেলফ ইমপ্রুভমেন্টের উপরেও কাজ করতে পারবেন। আজকে এক গুচ্ছ প্রশ্নের উত্তর আপনাদের সাথে এই রিডিংয়ের ছত্রে ছত্রে আমি দেব। অন্যান্য বারের মতন এখানে আমি অলরেডি বেছে নিয়েছি দুটো গ্রুপ। নাম্বার ওয়ানে এখানে রয়েছে নাম্বার ফোর কার্ড অর্থাৎ ধূমাবতী কার্ড, আর নাম্বার সিক্স কার্ড এখানে রয়েছে ট্রোমা নাগমোর গ্রুপ টু এর জন্য। যারা এখানে প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা ধূমাবতী কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর সেকেন্ড গ্রুপ যারা দেখবেন বলে ঠিক করে নিয়েছেন তারা ট্রোমা নাগমোর সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটার সাথে আপনারা কন্টিনিউ করতে পারেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন একটি জেনারেল Love রিডিং। যদি আপনারা নিজেদের জন্য পার্সোনাল রিডিং চান আমার কাছ থেকে, তবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ নিতে পারেন। So let's begin. Connected হবার জন্য আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই রিডিংয়ের সমস্ত সমস্ত পজিটিভ দিকটি নিজের জীবনে অ্যাট্রাক্ট করতেও আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সো এখানে যারা ধূমাবতী কার্ডটিকে বেছে নিয়েছেন, এখানে না আপনার যিনি পার্সন তিনি সবকিছুর মধ্যে থেকে যেন একটা ডিট্যাচমেন্টকে ফিল করছেন, অর্থাৎ তিনি আগের মতন কোনো কিছুর প্রতি টানকে ফিল করছেন না। অ্যাকচুয়ালি এটা যে শুধু আপনার প্রতি হচ্ছে তা নয়, ওনার জীবনে পুরনো যা কিছু ছিল, ওনার জীবনে এতদিন পর্যন্ত যা কিছু চলছিল, সেই সব কিছুর প্রতি উনি যেন একটা গা ছাড়া মনোভাব, একটা ডিট্যাচমেন্ট, একটা একটা টানের অভাব বোধ করা, এটা ওনার মধ্যে এই মুহূর্তে কাজ করছে। শুধুমাত্র তাই নয়, এটা আপনাকে এই মুহূর্তে ট্রিগার করছে আপনার যে সমস্ত অ্যাটাচমেন্টগুলো আছে, আপনার যে সমস্ত আনহেলদি অ্যাটাচমেন্টগুলো আছে সেগুলোর উপর কাজ করতে। আমরা কখন নিজেরা নিজেদেরকে মুক্ত মনের পরিণত করতে পারি? যখন আমরা কোনো পরিবর্তনকে জোর করে আটকানোর চেষ্টা করি না। এবং আমাদের তো যে কোনো কিছুর প্রতি মায়া খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, যে কোনো সম্পর্ক, যে কোনো মানুষ, আমরা তো তাকে মায়ার বাঁধনে, ভালোবাসার বাঁধনে বেঁধে রাখতে চাই। কিন্তু কখন এই মায়ার বাঁধন আস্তে আস্তে সামনের মানুষটির দম বন্ধ করে দেয় এবং সামনের মানুষটিকে স্পেস দেয় না, সেটা আমরা নিজেরাই বুঝতে পারি না। আমাদের শুধুমাত্র ভালোবাসার প্রকাশই তার কাছে হয়ে ওঠে অসহনীয়। তাই আমাদেরকে এটা দেখতে হবে যে আমরা কিভাবে নিজেদের উপর কাজ করব যাতে আমরা হাই ভ্যালু, হাই ভাইব্রেশনে থাকতে পারি এবং সামনের মানুষটি আমাদেরকে নিজে থেকে চেজ করেন, আমাদেরকে অ্যাট্রাক্ট করেন এবং আমাদের কাছাকাছি একদম চলে আসেন। সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের উপর কাজ করুন। আপনার লাইফে অন্যান্য যে সমস্ত দিকগুলি আছে, এখানে আপনি কি কোনো কিছু শিখতে চান? তাহলে আপনি নতুন কোনো তত্ত্বকে শিখতে পারেন। আপনি নিজের আধ্যাত্মিক মননশীলতার উপর কাজ করতে পারেন। আপনি প্রকৃতির যে বিভিন্ন রকম গূঢ় তত্ত্ব আছে আপনি সেগুলোর উপরেও কিন্তু এখানে কাজ করতে পারেন। আপনার ভিতরে যাবতীয় যা কিছু ডার্কার সাইড আছে, এবং এখানে ডার্কার সাইড বলতে আপনার মধ্যে বেশ কিছু আনহেলদি অ্যাটাচমেন্ট আছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি এখানে সামনের জনকে, যে ব্যক্তি এই মুহূর্তে আপনার যতটুকু ভ্যালু পাওয়ার দরকার আপনাকে ততটুকু দিচ্ছেন না, সেই মানুষটার প্রতি না আপনি অতিরিক্ত অবসেসিভ এনার্জি থেকে বিলং করছেন। অর্থাৎ সেই মানুষটাকে মানে তিনি ছাড়া যেন আপনার জীবনটার কোনো মূল্য নেই, আপনার সমস্তটুকু চিন্তাভাবনা, সমস্তটুকু ইম্পর্টেন্স, সমস্ত কিছু আপনি তাকে দিয়ে দিচ্ছেন। আপনি নিজের কাছে কিচ্ছু বাঁচিয়ে রাখছেন না। আপনাকে বলা হচ্ছে যে কিছুটা নিজের জন্যও রাখো, কিছুটা নিজের উপরেও কাজ করো, কিছুটা নিজেকেও ভালোবাসো। তোমার জীবন অন্য কাউকে ছাড়াই অনেক সুন্দর। যখন তুমি এটাকে বিশ্বাস করতে শিখবে তখন কিন্তু তোমার কাছে যারা যারা তোমার এই সৌন্দর্যের জার্নিতে, যারা তোমার এই জীবনের জার্নিতে যোগ দিতে চান, তারা কিন্তু নিজে থেকেই তোমার কাছে আসবে। অর্থাৎ আমরা ভালো মানুষ কিনা, আমরা ভালোবাসার যোগ্য কিনা, সেটাকে বোঝানোর জন্য অন্য কাউকে এই সমস্ত কারণগুলোকে প্রমাণ করতে হবে না যে আমরা সত্যি সত্যি ভালোবাসার যোগ্য, আমরা সত্যি সত্যি ভালো মানুষ, আমরা সত্যি সত্যি আকর্ষণীয়, আমাদের সত্যি সত্যি ভ্যালু আছে। এগুলো আমার এগুলোর যে প্রমাণ হওয়া বা না হওয়া অন্য কোনো ব্যক্তির উপর ডিপেন্ড করে না। কিন্তু আমরা এই ভুলটাই করে বসি। যখন কোনো ব্যক্তি আমাদের থেকে দূরে যান অথবা আমাদের উপরে কোনো থার্ড পার্টিকে স্থান দেন, তখন আমরা বারবার এরকম প্রশ্ন করি যে আমার মধ্যে কি কম আছে, আমার মধ্যে কি ল্যাক আছে, কিন্তু আমার মধ্যে কি কি বেশি আছে সেটা আমরা কেউ ভেবে দেখি না। সো চলুন আমরা আরও ক্ল্যারিফাই করব, আরও মেসেজ ইউনিভার্সের কাছ থেকে পাবার চেষ্টা করব। এখানে আপনাকে নিজের ইনার চাইল্ডকে নার্চার করতে বলা হচ্ছে। হয়তো অতীতেও কোনো সম্পর্ক থেকে আপনি অনেক বেশি আঘাত পেয়েছেন, আপনার উপর অন্য কোনো মানুষকে স্থান দেওয়া হয়েছে, অথবা কেউ হয়তো এমনিই আপনার বিশ্বাসকে ভঙ্গ করেছেন, আর তার কারণে ছোটবেলা থেকে বা অল্প বয়স থেকে আপনার মধ্যে কিছু নেগেটিভ চিন্তাভাবনার প্যাটার্ন তৈরি হয়ে গেছে। আপনি এটা বিশ্বাসই করতে পারেন না যে আপনার জীবনেও সত্যি ভালোবাসা আসতে পারে, আপনাকেও মানুষ নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে, আনকন্ডিশনালি Love করতে পারেন। সো আপনাকে সেই ইনার চাইল্ডকেই নার্চার করতে বলা হচ্ছে। এবং কোথাও গিয়ে এখানে দেখুন যে মা কিন্তু মানে শিশুর মতোই আমাদেরকে আগলে রেখেছেন, শিশুর মতোই আমাদেরকে যত্ন করছেন, যাতে আমরা সুন্দরভাবে থাকি, সুন্দরভাবে আমরা বড় হই, এরকম কিছু উনি চাইছেন। সো এখানে আমাদের নিজেদেরকেও কিন্তু নিজেদের প্রতি কম্প্যাশন, নিজেদের প্রতি সহানুভূতি, নিজেদের প্রতি ভালোবাসা, আমি যেরকম আমি সেরকমভাবে নিজেকে অ্যাকসেপ্ট করতে পারা, এই অ্যাকসেপ্টেন্সগুলো নিজের প্রতি আনতে হবে। নিজের ইনার চাইল্ডকে হিল করার জন্য হো ও কোনো কোনো প্রেয়ারের থেকে বেটার বোধহয় আর কিছুই হয় না। এখানে আপনি নিজের প্রতি নিজের মুখ মনে করে হো ও কোনো কোনো প্রেয়ার করতে পারেন, অথবা ইউনিভার্স বা যে ঈশ্বরকে আপনি বিশ্বাস করেন, যে বিশ্বাসে আপনি বিশ্বাসী, সেই শক্তির প্রতিও আপনি হো ও কোনো কোনো প্রেয়ার করতে পারেন। আমরা যখন ঈশ্বর, ইউনিভার্স, নিজের প্রতি যখন আমরা নিজেকে কল্পনা করেও কোনো প্রেয়ার করি বা কোনো কিছু আমরা মন্ত্রা চ্যান্ট করি, তখন কিন্তু সেটার ফলাফল কয়েক গুণ হয়ে আমাদের জীবনে ফিরে আসে। এটা আমরা অনেকেই জানি না, বাট এটা কিন্তু একটা ইউনিভার্সাল ল। নেক্সট, এখানে আপনাকে অবশ্যই সেলফ Love এবং আপনার মধ্যে কি কি ভালো কোয়ালিটি আছে সেগুলোর উপর কাজ করতে বলা হচ্ছে। আপনি হয়তো নিজেকে অতিরিক্ত বেশি দোষারোপ করেন, আপনি গিল্টি ফিল করেন অতিরিক্ত বেশি, অতীতে হয়ে যাওয়া যে কোনো ঘটনা নিয়ে আমি তো খুব বোকা ছিলাম, আমি বিশ্বাস করেছিলাম, অথবা আমার জন্যই সব কিছু খারাপ হয়েছে, এই ধরনের কথাবার্তাগুলো ত্যাগ করে নিজের প্রতি একটু সহানুভূতির দৃষ্টিতে তাকাতে আপনাকে অনুরোধ করা হচ্ছে। সেলফ লাভে আসুন, আপনি যেরকম সেরকমভাবে নিজেকে অ্যাকসেপ্ট করুন। এমপ্রেস এনার্জি, সমস্ত কিছুকে অ্যাট্রাক্ট করবার মতন যে এনার্জি, রিসিভিং মুড, যে আমার লাইফে যতটুকু আছে ততটুকুর জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করি। যিনি নিজের জীবন নিয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন, যিনি কৃতজ্ঞতার ভাবভঙ্গিতে থাকেন, তিনিই কিন্তু নিজেকে ভালোবাসতে পারেন, নিজেকে সেলিব্রেট করতে পারেন। নেক্সট আমরা Tarot থেকে আরেকটু জানার চেষ্টা করব। অর্থাৎ এখানে আপনার প্রতি আপনার নিজের এনার্জিকে ব্যালেন্স করতে হবে। আচ্ছা, এখানে আপনাকে না নতুন নতুন কিছু ট্রাই করতে বলা হচ্ছে লাইফে। নতুন কিছু ট্রাই করার অর্থ এখানে নতুন কোনো Relationship বা নতুন নতুন মানুষদের সাথে আপনাকে ট্রাই করতে বলা হচ্ছে না, বাট এখানে আপনাকে বলা হচ্ছে যে জীবন অনেক সম্ভাবনাময়, সেই সম্ভাবনার প্রতি ভরসা রাখতে, নিজের চিন্তাভাবনাকে অতিরিক্ত বেশি রেস্ট্রিক্টেড বা অতিরিক্ত বেশি চিন্তাভাবনাকে চেপে না রেখে সেই চিন্তাভাবনাকে মুক্ত করতে বলা হচ্ছে। আপনার চিন্তাভাবনাকে ফ্রি, মানে ফ্রিভাবে আপনাকে ফিল করতে বলা হচ্ছে, ফিল ফ্রি, মানে আপনি যে একজন স্বাধীন মানুষ, আপনাকে কেউ কোনো চিন্তাভাবনা, কোনো অবসেশন আটকে রাখতে পারে না। আপনার মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে, আপনার জীবন সম্ভাবনাময়, সেটাকে আপনাকে বিশ্বাস করতে বলা হচ্ছে। এখানে আপনার মধ্যে সোল সার্চিং চলছে। আপনি নিজে অন্তত ভেবে দেখুন যে আপনার জন্য কি সত্যি সত্যি ভ্যালু রাখে, আপনার জন্য কোনটা ভালো, আপনি সেটা করে নিজেকে হিলিংয়ের পথে এগিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ আপনার কিন্তু এখানে সেলফ হিলিংয়ের ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন রয়েছে। এখানে যদি কেউ আপনাকে ছেড়ে গিয়ে থাকেন তো তিনি আপনার যে হিলিংয়ের প্রয়োজনীয়তা সেটাকে কিন্তু ট্রিগার করবার জন্যই গেছেন। সো এখানে বারবার হিলিং আর নিজের ইনটিউশনকে বিশ্বাস করা, কোনো কিছু পজিটিভ লাইফে ম্যানিফেস্ট হওয়ার ইন্ডিকেশন আসছে। অর্থাৎ ওই যে ফিনিক্স পাখি হয় না, আগুন পাখি, যে আগুনে ভস্ম হয়ে যাওয়ার পরেও সেই ভস্ম থেকে উঠে আবার উঠতে আরম্ভ করে, আবার নতুন জীবন পায়, সুন্দরভাবে চারদিকে জয় করে। তো আপনি যেন ঠিক সেই পাখিটার মতনই, মানে আপনার লাইফে হয়তো আপনার Relationship এর জায়গা শেষ হয়েছে, কেউ আপনাকে ছেড়ে গিয়েছে, কিন্তু সেখান থেকেই আপনাকে শক্তি সঞ্চয় করে, আপনাকে সেলফ রিফ্লেকশন করে উঠে দাঁড়াতে বলা হচ্ছে।
আচ্ছা, এখানে আপনাকে নিজের প্রতি সহানুভূতি, নিজের প্রতি রিসিভিং মুডে আসতে বলা হচ্ছে। লাইফে সর্বদা নিউ বিগিনিংয়ের জন্য রেডি থাকতে বলা হচ্ছে। আপনার লাইফে নিউ বিগিনিং আসছে। ইউনিভার্স আপনার জীবন থেকে সমস্ত যে পুরনো যা কিছু আপনার বোঝার মতন ঠেলে নিয়ে যেতে কষ্ট হচ্ছে, সেই সব জায়গা থেকে আপনাকে মুক্তি দেবে। আপনি লাইফে চাইলে এই মুহূর্তে অনেক কিছুই ম্যানিফেস্ট করতে পারেন। স্টাক সিচুয়েশন থেকে শুধু বেরিয়ে যান। স্টাক সিচুয়েশন থেকে এখানে আপনি বেরোবেন এবং আপনি আপনার লাইফে একটা পজিটিভ কিছু, একটা হিলিংকে অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করছেন। ইউনিভার্স আপনাকে সেটাই অফার করতে চাইছে, আর তার কারণেই না আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে নিজের দিকে ফিরে তাকানোর। এটাই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখানে আমরা আমাদের দ্বিতীয় গ্রুপকে দেখব যারা এখানে ট্রমা ন্যাগমো কার্ডকে পছন্দ করে ফেলেছেন। সো এখানে দেখতে পাওয়া যাচ্ছে আপনার লাইফে না খুব দ্রুত দ্রুত পরিবর্তন হচ্ছে। মানে হয়তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি আপনার লাইফে মানে পরিবর্তন যেরকম অনেকের জীবনে দিনের পর দিন দিনের পর দিন চলতে চলতে গিয়ে একটা কোনো কিছু যায়, একটা কিছু হয়, সেরকমটা নয়। এখানে আপনার লাইফে যদি কেউ আপনাকে ছেড়ে গিয়েও থাকেন, তিনি হঠাৎ করে গিয়েছেন এবং সেই সিচুয়েশনেও কিন্তু হঠাৎ করেই পরিবর্তন আসবে এবং এটা আপনাকে খুব বিশ্রীভাবে ট্রিগার করেছে। আপনার হয়তো সেলফ কনফিডেন্স অনেকটাই ভেঙে পড়েছে, এরকমভাবে সেই ব্যক্তি আপনাকে ছেড়ে যাবার জন্য আপনার সেলফ কনফিডেন্স অনেকটা ভেঙে পড়েছে এবং আপনার পার্সোনালিটির মধ্যে থেকে যে হার্শ দিকটা সেটা বেশি করে উঠে এসছে। এবং আপনি হয়তো বর্তমানে মনে করেন যে কাউকেই বিশ্বাস করা ঠিক নয়, আমার জন্য কিছুতেই ভালো হবে না, এরকম এরকম অনেক নেগেটিভ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসে যে ভালোবাসা জিনিসটাই খারাপ, ভালোবাসা বলে কিছু হয় না। কিছুটা আপনার হার্ট চক্রর উপর প্রভাব পড়েছে। কোনো একজন ব্যক্তির যে ছেড়ে যাওয়া, সেটা আপনার মধ্যে থেকে অনেক ডার্ক, অনেক হার্শ রিয়েলিটিকে ট্রিগার করে দিয়েছে হঠাৎ করে। এই ধরনের কোনো সমস্যা আপনার মধ্যে থাকতে পারে। অ্যাকচুয়ালি আপনার মধ্যে কোনো রকম কোনো অ্যাঙ্গার ইস্যুস থাকতে পারে, যেটা সামনের ব্যক্তিটা বারবার ট্রিগার করেছেন। তিনি আপনাকে বারবার ইগো শো করেছেন এবং এমনভাবেই উনি ইগো আপনাকে শো করেছেন যাতে আপনার নিজের প্রতি, সেই মানুষটার প্রতি একটা রাগ, একটা হতাশা বেরিয়ে আসে এবং এই Relationship টা আপনাকে ভীষণ দ্রুতভাবে এবং অতিরিক্তভাবে আর কি একদম জাস্ট থ্রি সিক্সটি ডিগ্রি একদম চেঞ্জ করে দেওয়ার মতন আপনাকে ট্রিগার করেছে। ওকে, সো এখানে গুজ্জাকালী, এখানে আপনার নিজের মনের মধ্যে বেশ কিছু ডার্কার থিংস ছিল, অর্থাৎ আপনার মনের মধ্যে কোনো হিডেন ফোবিয়া ছিল, হিডেন ফিয়ার ছিল এবং আপনার মনের মধ্যে কোনো রকম কোনো চাপা রাগ। আপনি এটা নিজেই হয়তো নোটিস করেন না যে আপনার মধ্যে বেশ ইগো টাইপের একটা কিছু জিনিস ছিল কোনো একটা কোনো কিছু ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনার মধ্যে কোনো রকম কোনো একটা রাগ ছিল, চাপা রাগ, অতিরিক্ত বেশি রেগে যাওয়া, সহজে রেগে যাওয়া, শর্ট টেম্পার হয়ে যাওয়া। তো সেই জিনিসটাকে সামনের ব্যক্তিটা ট্রিগার করতেন। উনি একটু বেশি ইগোইস্ট ব্যবহার করতেন আপনার সাথে, উনি বেশি ইগো অ্যাটিটিউড দেখাতেন যাতে করে আপনার রাগটা আরও বেশি ট্রিগার হতো আপনি হয়তো সরাসরি সেই ব্যক্তির প্রতি রাগকে প্রকাশ করতে পারতেন না, সেটা আপনাকে গোপন করে রাখতে হতো, কিন্তু সেটা আপনার মধ্যে ভীষণ পরিমাণে আউটবাস্ট করতো। কখনো আপনার অন্যান্য ক্লোজ Relationship গুলো এটার মাধ্যমে প্রভাবিত হতো। আশপাশের মানুষ আপনাকে হয়তো একটু রাগী মানুষ হিসাবে অভিহিত করতো, বা হয়তো অনেকে আপনার মধ্যে সেই ইগোর ভাবকে হয়তো দেখতে পেত, আপনি হয়তো অন্যান্যদের সাথে খুব বেশি মিশতে চাইতেন না। এই ধরনের কিছু প্রবলেম আপনার মধ্যে আসতো। নেক্সট, আপনার লাইফ থেকে এই সমস্ত কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনার লাইফ থেকে না রাগ হওয়ার যে অতিরিক্ত প্রবলেম, অতিরিক্ত বেশি অ্যাঙ্গার ইস্যুস বা কোনো রকম কোনো আনহেলদি ইগো, এই সব কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। এবং আপনার মনের মধ্যে আস্তে আস্তে জীবনের যে সঠিক মানে, জীবনের যে সঠিকভাবে আমাদের কারোর প্রতি অ্যাপ্রোচ করতে হয়, যেরকম আমাদের আত্মসম্মান থাকে, আমাদের হেলদি যে রাগ, যে যে রাগ, যে কথা শুনে রাগ হওয়ার দরকার সেই কথা শুনে রাগ হচ্ছে। আমরা কেউ তো সাধু সন্ত নই, আমরা সাধারণ মানুষ, বা আমরা রাগকে সম্পূর্ণভাবে জয় করতেও পারি না। সো কেউ যদি আমাদেরকে কোনো রাগের কথা অতিরিক্ত যদি বলেন, তো সেখানে রাগ হওয়াটা অতিরিক্ত মানে একটা স্বাভাবিক জিনিস। তো এখানেও আপনার ক্ষেত্রে কিন্তু সেই যে হেলদি ইমোশনগুলো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ অকারণে রেগে যাওয়া বা অতিরিক্ত বেশি রাগ করা বা মানুষের সামনে নিজেকে এক্সপ্রেস করতে না পারা, সেই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে থেকে কেটে যাচ্ছে। এবার আপনি সঠিকভাবে নিজের বাউন্ডারিকেও ক্রিয়েট করতে পারবেন। আপনি রাগ করলেও সেটা যাতে আপনার নিজের কোনো ক্ষতি না ডেকে আনে, এরকমভাবে আপনি ব্যালেন্স করতে পারবেন এবং আপনার মধ্যে থেকে ইগো ইস্যু, অ্যাঙ্গার ইস্যু এই সব কিছু কেটে যাচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ সামনের ব্যক্তির মধ্যে থেকেও কিন্তু কাটছে। আর এই পরিবর্তন খুব ফিয়ার্স, খুব দ্রুততার সাথেই কিন্তু ঘটছে। সো আমরা Tarot থেকে নেক্সট আরও কিছু কার্ডকে পিক করব। ওকে, আচ্ছা, এখানে কেউ আপনাকে ব্লক করে থাকতে পারেন বা আপনার দিকে পুরোপুরিভাবে কোনো রকম কোনো বাউন্ডারিকে ক্রিয়েট করতে পারেন, বা কেউ হয়তো আপনার সাথে একদমই কথা বলতে চাইছেন না, সেই ধরনের চ্যালেঞ্জেস আপনাকে ফেস করতে হতে পারে। আচ্ছা, এখানে আপনার কোনো রকম কোনো ব্রেকআপ হয়েছে, এটা এটা খুব বেশি দিনের এনার্জি নয়, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে অগাস্ট অথবা জুলাই, এরকম টাইম করে অনেকের কোনো লাইফে কোনো প্রবলেম কাজ করতে পারে। বর্তমানেও আপনি একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে রয়েছেন এবং সেখান থেকে আস্তে আস্তে আপনি হিল করছেন। এবার আপনি বুঝতে পারছেন যে আপনার লাইফে আসলে প্রবলেম কোন জায়গায় ছিল, আপনার লাইফে আসলে কোন কোন জায়গায় রেকটিফাই করবার দরকার ছিল। আচ্ছা, সো এখানে না আপনার সেলফ Love বা আপনার যে সেলফ এস্টিমেশন, সেটার প্রতি আপনার কাজের একটা প্রয়োজন ছিল, সেটা আপনাকে কোনো রকম কোনো রং ইলিউশন সেটার দিকে নিয়ে যেতে চাইতো।
শুধুমাত্র তাই নয়, আপনি এখানে কোনো রকমভাবে নিজের কাজ, নিজের লাইফকে ব্যালেন্স করতে পারতেন না। আপনি কোনো রকমভাবে সামনের ব্যক্তিকে অতিরিক্ত বেশি হয়তো অফার করারও চেষ্টা করতেন। যে কোনো সিচুয়েশানে আপনি সমস্ত বার্ডেন নিজের কাঁধের উপর নেবার চেষ্টা করতেন, আর তার ফলে আপনার মধ্যে কিন্তু একটা যে এক্সস্টেড হয়ে যাওয়ার যে এনার্জি সেটা কিন্তু কাজ করতো। শুধুমাত্র তাই নয়, এখানে আপনি নিজের প্রতি যে দৃষ্টিভঙ্গি বা আপনি আসলে কাকে চান, সেই ব্যক্তি সত্যিই আপনার জন্য ভালো কিনা, তিনি আপনাকে সত্যিই ভালোবাসতে পারবেন কিনা, সেই পার্সপেক্টিভের মধ্যে আপনার একটা প্রবলেম ছিল। এবং এখন কিন্তু আপনি সঠিক প্রতিচ্ছবিকে দেখতে পারবেন। এবং এই যে আপনার যে হার্ট ব্রেকটা হয়েছে, তো সেটা কিন্তু আস্তে আস্তে এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই সাইকেল কিন্তু এখানে কমপ্লিট হচ্ছে। এখানে এগেন আপনাকে কিন্তু কারুর দ্বারা যে রেস্ট্রিক্টেড ফিল করতে বারণ করা হচ্ছে। এখানে আপনি এই মুহূর্তে প্রচুর পরিমাণে স্টাক হয়ে আছেন, এটা আপনার নিজের ফিলিংস। সো সেই পরিস্থিতি থেকে আপনাকে বেরোনোর চেষ্টা করতে হবে। আপনি বেরোনোর জন্য ট্রাই করুন এবং বেরোনোর জন্য ট্রাই করতে গেলে কিন্তু আপনি সর্বদা অমুক ব্যক্তি আমায় ব্লক করে রেখেছে, আমার কি হবে, বা অমুকের সাথে সম্পর্ক আমি এগোতে পারছি না, আমি কি করব, এরকম কথাবার্তা ভাবলে হবে না। আপনাকে সামনের দিকে এগোতে বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে নিজের লাইফটা নিয়ে সামনের দিকে এগোন। আচ্ছা, এখানে লাইফের প্রতি এখানে ফ্রি স্পিরিটে আসতে বলা হচ্ছে, লাইফকে সুন্দরভাবে অ্যাপ্রোচ করতে বলা হচ্ছে। এগেন এখানে টাওয়ারের এনার্জি, এখানে আপনার জীবনে না দ্রুত দ্রুত সমস্ত কিছু পরিবর্তন ঘটছে। আপনার লাইফে এখানে সবকিছু এমনভাবেই পরিবর্তন ঘটছে এবং সাডেন কোনো রিয়েলাইজেশন আপনার মধ্যে আসবে। এখানে হঠাৎ করে নতুন কোনো মানুষের এন্ট্রি হওয়া, কেউ আপনাকে জাস্ট বন্ধুত্ব দিয়ে শুরু করা এবং এই সমস্ত স্টাক যে বিষয়টা সেটা কেটে যাওয়া, নতুন নতুন অ্যাভিনিউকে আপনি আপনার লাইফে শেয়ার মানে এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর সেটার জন্য ওপেন থাকুন। অতিরিক্ত বেশি এখানে কোনো কিছু নিয়ে চিন্তাভাবনা করার বা দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।